নমস্কার বন্ধুরা, আমি বিভাবসু, আর আমার এই বিভাবসু ইউটিউব চ্যানেলে আপনাদের আরেকবারের জন্য স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের পাঠ করে শোনাবো আমার পঞ্চাশের মন্বন্তর কাব্যপুস্তিকার দ্বিতীয় কবিতাটি, পঞ্চাশের মন্বন্তর দুই। রাজা সাজার অভিনয় শেষ, আর জংধরা তলোয়ারটায় ঘুমপাড়ানি গান মেখে দেব। ঢালটিকে সাজিয়ে গুছিয়ে ওয়াল হ্যাঙ্গিং বানাবো, আর স্বপ্নের রানীকল্প মেঘেদের উর্নিতে জড়িয়ে দেব অবসরকালীন সুগন্ধ। এবার কিছুকাল নিজেকে নিয়ে থাকতে হবে, নিজের চারপাশে ছড়িয়ে দিতে হবে কিছু অনুপম আত্মকথা, আত্মরতি। যারা ভালোবাসলো তাদের জন্য কিছু সুবচন রচনা করতে হবে, আর যারা ঘৃণা করলো তাদের জন্য সোহাগী শুভেচ্ছাপত্র। না, নিজের ভুল নিয়ে ভাববার ভুল আর করব না। এবার অবিসংবাদিতভাবে পড়শি হব প্রাণবন্ত কিছু মানুষের। সুযোগ পেলে শেষবারের মতো পাহাড়ে যাব, একটা কোনো চূড়ায় আমার স্বপ্নের পতাকাটি উড়িয়ে দেব। অবশেষে।